ম্যাডাম, আপনি কিসের মামলা করতে আসছেন?
স্যার, আমার স্বামী ভেঙে গেছে স্যার।
এটা কোনো মামলা হলো নাকি? আমাকে স্যারের বউ তো ভেঙে গেছে। তুই এক কাজ কর, আমি তোর একটা মাইক কিনা দিই, রাস্তায় যে চিল্লা চিল্লা বল যে আমার বউ ভাগছে। Sorry sir. Madam, আপনি কি করছিলেন?
স্যার, আমি তখন বাথরুমে ছিলাম।
ম্যাডাম কি গোসল করতেছিলেন? সরি স্যার। ম্যাডাম কি গোসল করতেছিলেন? ম্যাডাম, আসলে হয়েছে কি, চব্বিশ ঘন্টার আগে না কোনো রিপোর্ট লেখা যায় না।
কি বলেন স্যার, উনি তো আমাকে রিপোর্টের জন্য আমার কাছ থেকে পাঁচশো টাকা নিচ্ছে।
স্যার, পাঁচশো নিচে রিপোর্টের জন্য, লেখার জন্য তো না। আমরা সমাজকে কি শিক্ষা দিচ্ছি যে আমরা রিপোর্ট লেখার জন্য টাকা নেই, এমন কিছু? না স্যার, সরি স্যার। যাই হোক ম্যাডাম, আমাকে এটা বলেন যে আপনার স্বামী কি ভালোবাসতো?
হ্যাঁ, ভালোবাসতো, অনেক ভালোবাসতো, অফুরন্ত ভালোবাসতো।
অনেক ভালোবাসতো, অফুরন্ত ভালোবাসতো, তাহলে ভাগলো কেন?
আরে আমাকে কি ভালোবাসতো নাকি? ভালো তো বাসতো ওকে,
ওরে বাসতো? কাকে বাসতো?
যাকে নিয়ে ভাগছে তাকে।
আরে কাকে নিয়ে ভাগছে? উনি কে?
কাকে নিয়ে ভাগছে, কাকে নিয়ে ভাগছে দেখতে হবে না? দেখাচ্ছি দেখাচ্ছি তোকে। এই যে নে, ফোন আছে, ফোনে ছবি আছে, এই যে ধর।
এত সুন্দর বউ রেখে বলে আরেক মেয়ে লয়ে ভাই গেছে। স্যার, বাবা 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 কি রে, তখন থেকে বাবা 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 করতেছিস? বাবা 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 বাবা।
আরে আপনারা কি শুরু করলেন? ভ্যাবা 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 কি ছাগল তো ভ্যাবা করছেন কেন? কি হয়েছে?
আমার ভাগ্যশ্রী, আমার ভাবি ভাতে বাইকা গেছে। স্যার, আমার ভাবিরে স্যার আমি কেন থাকবো? তুই কি তোর ভাবির লগে থাকতে নাকি? Sorry sir.
Madam, আপনি জানেন আপনার স্বামী কারে নিয়ে ভাগছে? এটা আমার কে?
না।
আরে এটা আমার বউ, বউ আমার বউ।
কি এই কাল নাগিনী আপনার বউ? হ্যাঁ, আরে এই যে এই কাল নাগিনী তো আমার স্বামীকে নিয়ে ভেঙে গেছে। আমার ভোলা ভালা স্বামীটারে ফুসলায় ফুসলায় ভাগায় নিয়ে গেছে।
আমার বউ তোর স্বামীরে নিয়ে ভাগে নাই, তোর স্বামী আমার বউরে নিয়ে ভাগছে।
না, একদমই না, আমি আপনার এই কথা একদমই মত দিতে পারবো না। আমার স্বামী হচ্ছে একটা গেঁয়ো ভূত, ও কিছুই বোঝে না, ভোলা ভালা একটা মানুষ। আর ও কিনা আপনার বউকে ফুসলিয়ে ফাসলিয়ে তারপর ভাগায় নিয়ে যাবে, একদমই সম্ভব না। শুনেন, সমস্যা যদি কারোর থেকে থাকে সেটা হচ্ছে আপনার বউ, আপনার বউর মধ্যে সমস্যা আছে।
এখন আমি বুঝছি সমস্যা আমার বউয়ের মধ্যে না, সমস্যা হইতেছে তোর স্বামীর মধ্যে। তোর স্বামী আমার বউরে নিয়ে ভাগছে।
তুই কি কেস করবি?
আমি কেস করুম।
তুই কেস করবি আমার নামে? তুই আমার নামে কেস করবি? আরে আমি তোর নামে কেস করবো। হ্যাঁ, কোথায় যাবো জানিস? কোর্টে যাবো। কোর্টে গিয়ে তোর নামে কেস করবো। আর কি বলবো জানিস? তুই তুই আমার সাথে ইভটিজিং করছিস, এই মামলায় না তোর নামে আমি কেস করে দেবো, তারপর বুঝবি ঠেলা কাকে বলে।
আরে থামেন থামেন থামেন, কি শুরু করছেন আপনারা? কি কেস করতে আইছেন নাকি সলভ করতে বলছেন, কোনটা? তাও ঠিক কইছিস। তাহলে এখন কি করব? কি করবেন স্যার? আমি একটা আইডিয়া দিই স্যার, শুনেন। আপনিও জানেন না যে উনার স্বামী আপনার বউ নিয়ে বাগছে, উনিও জানেন না যে আপনার বোনার স্বামীর হলে বাগছে। একটা কাম করেন স্যার, আপনি ওনার স্বামীরে কল দেন, উনি আপনার বউরে কল দেখ স্যার, তাতে দুধের পানি দুই আলাদা হয়ে যাবো।
কি কইছিস আমি কিছুই বুঝি নাই, কিন্তু মনে হইতেছে ভালো কথাই কইছিস। তোর তো ইন্টার্নশিপ চলতেছে, ভালো ইন্টার্নশিপ।
হ্যাঁ স্যার, রেসপেক্ট দিও না, চাকরিটা তো খাইতে হবে আপনার। কি না স্যার, বলেন কল করেন স্যার, কল করেন, মোবাইল দেন।
ম্যাডাম আপনি এক কাজ করেন, আমার বইয়ের নাম্বারটা আপনি নোট করেন আর আপনার স্বামীর নাম্বারটা দেন।
হ্যাঁ বলেন।
কালাবান্দর ধলাবান্দর দুইজনে মিলে হয়ে গেল মাসকানন্দর। আপনার স্বামীর নাম্বার কোন?
কালি বিল্লি ধলা বিল্লি দুইটাই খেয়ে গেল chicken chilli.
Hello mister W, আমি শুনলাম আপনি নাকি কার বউরে নিয়ে ভাগছেন। দেখেন ভাই, আপনি যেই মানুষটারে নিয়ে ভাগছেন, মানে যেই মেয়েটাকে নিয়ে ভাব মানে যেই মেয়েটাকে নিয়ে আপনি ভাবছেন, মেয়ে তো ভালো না, চরিত্রের সমস্যা আছে, চালচলন ভালো না।
আরে চালচলন তো আমার হাজবেন্ডেরই ঠিক নেই।
দেখ, আমি তো যাচ্ছি ভাগ্যশ্রীকে বিয়ে করতে, তুই এক কাজ কর, তোর সামনে যে বসে আছে তারে বিয়ে করে ফেল। আসসালামু আলাইকুম।
হ্যালো, I
Hello hello hello.
Sir কি বললো স্যার, কেটে দিল কেন? কইছে সামনে যে বসে আছে তারে বিয়ে করে নিতে। স্যার আইডিয়া কিন্তু খারাপ না স্যার, করে ফেলান।
ম্যাডাম আপনার বয়স কত?
ছাব্বিশ।
স্যার বয়স কিন্তু কমই আছে, দেখতে কিন্তু স্যার মাশাআল্লাহ খারাপ না, সুন্দর।
তাই নাকি রে? তাইলে
কি করুন? কি করবেন না স্যার, কথা কন, কথা বলেন স্যার, বিয়ের কথা বলেন।
তোর এই নিচের বিয়ের কথা নিচে বলা যায় নাকি? তুই বল।
স্যার কি করতেছেন? হ্যাঁ আমি কমু। আসলে হয়েছে কি ভাবি, মানে ওই আপনার হাজবেন্ড, সরি আপনার বাবা মানে কি করে, আপনার ফ্যামিলিতে কে কে আছে, আপনি কি খাইতে পছন্দ করেন, চটপটি ফুচকা ঝালমুড়ি কি খাইতে পছন্দ, কোন মুভি ভালো লাগে, কোন রং পছন্দ, আসলে এগুলো জানতে চাচ্ছিলাম, একটু বলতে।
এইসব আবার আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন বলেন তো?
কেন কেন জিজ্ঞেস করছি আসলে স্যার, কেন?
কি ব্যাপার, আপনারা দুজন এভাবে হাসছেন কেন আমাকে দেখে?
না মানে ওই আপনার স্বামী তো ভাগলিয়া, আমার বউ ভাগলিয়া, তাই বলছিলাম।
স্যার আপনারা দুজনে ভাগলি স্যার।
আরে না, ওই ভাগলিয়া মাগলিয়া কিছু না, আমি আসলে যেটা করতে চাই সেটা হচ্ছে বিয়ে।
কি কি বললি তুই? তুই আমারে বিয়ে করবি? এই তুই তো তোর নিজের বউরই সামলাইতে পারস না, আবার আমারে বিয়ে করবি তাই না? আজকের পর তোর যদি চেহারা আমি কোনদিন দেখছি, আর কি বলছিলাম তোকে, হ্যাঁ তোর নামে আমি মামলা করবো, মানে কেস করবো, কোর্টে গিয়ে কেস করবো, তারপর বুঝাবো মজা। বিয়ে করতে আসছিস তাই না? আসছে শখ কত বিয়ে করবে।
ম্যাডাম,
ভাবি, ভাবি, ভাবি,
ম্যাডাম, ম্যাডাম, আরে দূর, আমি তো ম্যাডামের নামটাই জিজ্ঞেস করলাম না, নাম জিজ্ঞেস করবি না?
স্যার আমি তো বলতেছি স্যার, আমাকে মারবেন না কেন?
দূর, তুই অফিস সামলা, আমি ম্যাডামের নাম জিজ্ঞেস করে আসি।